প্রিয় ক্যাম্পাস ক্যান্টিনে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের এই ক্যান্টিনটা আমার কাছে খুব প্রিয় এবং আমার মতো আরও অনেকের কাছেই এটা প্রিয়। প্রিয় হবার কারণ এর যে নান্দনিক নির্মাণ, খুব সুন্দর করে গুছিয়ে এক ধরনের উন্মুক্ত পরিবেশের মতো নিজেকে একদম খোলামেলাভাবে বসে আড্ডা দেয়া বা কোনো কিছু খেতে চাইলে খাওয়া, সেই সুযোগটি আসলে করে দেয় এই ক্যান্টিন। ওপরে চাতালের মতো করে দেয়া এবং শন যেরকম থাকে, শনের যে ঘর সেই রকম করে সাজানো হয়েছে। অর্থাৎ এর যে নান্দনিক ধরন নির্মাণ, সেটা অনেকে আকৃষ্ট করে। এছাড়া পরিবেশটা অনেক শীতল। তারপর যদি এরকম বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিটা যদি বেশ উপভোগ্য হয়ে ওঠে, যখন ভ্যাপসা গরম এবং চারপাশে খুবই অস্থিরতা, সেই অস্থির সময়ের মধ্যে যখন এরকম ঝুম বৃষ্টি আসে এবং পরিবেশটাকে ঠান্ডা করে দেয়। যদিও সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কখনো থেমে কখনো আবার অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, তবে এই বৃষ্টিটা বেশ উপভোগ্য হয়েছিল। বেশ বৃষ্টি পড়ার যে শব্দটা, সেই শব্দটা কানে যখন আসে তখন অন্যরকম একটা আনন্দ তৈরি করছিল আমার মধ্যে। আমার মনে পড়ছিল যখন আমাদের টিনের ঘর ছিল, টিনের ঘরে যে একটা শব্দ হয় বৃষ্টি পড়ার, সেরকম একটা প্রতিধ্বনি এখানে হচ্ছিল। এই যে খেজুর গাছটা একদম ভিজে সয়লাব হয়ে গিয়েছে। ওপারটা কিন্তু চায়ের বেশ কিছু দোকান রয়েছে, সেটা ক্যান্টিনের অংশ না। বৃষ্টিটা আমার একটু আগেই আমি আমার দুপুরে খাবার সেরে নিয়েছি, তবে যেই বের হতে যাব তখনই এই বৃষ্টিটা হয়ে গেল। অর্থাৎ প্রকৃতি চাইছে না যে আমি এখান থেকে সরে যাই, এখানে আরও কিছুক্ষণ থাকি। যেই কথা সেই কাজ, আমিও কিছুক্ষণ থেকে গেলাম এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগ করলাম। বিশেষ করে এই যে বৃষ্টি, সারাদিনই বৃষ্টিতে ভিজছিলাম, তবে এই বৃষ্টিটা বেশ উপভোগ্য হয়েছিল, কারণ আমি চাতালের নিচে বসে আছি এবং বৃষ্টি হচ্ছে, মাটিতে পড়ছে, সেটার একটা আবার একটা ভিন্ন রকম আবহ তৈরি করছে। ওপার থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাঁশের এক ধরনের ঝাড় রয়েছে ওই পাশে। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন ফুল গাছ দিয়েও সাজানো হয়েছে। সেক্ষেত্রে অনেকেই এসেছেন, খাচ্ছেন এবং ওই পাশটা আবার শিক্ষকদের জন্য বসার জায়গা রয়েছে। দুই ভাগে আসলে বিভক্ত করা হয়েছে। আমি দুপাশেই বসবার সুযোগ পেয়েছি। আমার শিক্ষক আমাকে খাইয়েছেন যখন, তখন তার সাথে ওই পাশে খেয়েছি। ওই পাশটা আমার কাছে নতুন দেখা, এটা বেশি দিন ধরে হয়নি, এটা আগে খুবই বিচ্ছিন্নভাবে ছিল, এখন খুব দারুণভাবে সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। তো বৃষ্টির মধ্যে এমন দিনে আমি, যদিও আমার কাজ প্রায় শেষ, কিছুক্ষণ পরে একাডেমিক শাখায় গিয়ে আমি আসলে আমার ফাইলপত্র সব জমা দিয়ে চলে আসব। কিছুক্ষণ পরে আমি হয়তো রওনা হব, এখান থেকে বিদায় নেব। তবে তার আগে এমন একটা সুন্দর পরিবেশে চাতালের নিচে, আমি বারবার চাতাল বলছি, এটা আসলে ক্যান্টিন, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিয় জায়গা, প্রিয় ক্যান্টিন। সেই ক্যান্টিনের জায়গা থেকে পুরো যেই কি বলবো এই চিত্র, সেটা আসলে ক্যামেরায় ধারণ করবার চেষ্টা করছি এবং বেশ উপভোগ করছি। আসলে এমন একটা পরিবেশ ক্যামেরায় ধারণ করার চেয়েও আমার কাছে মনে হয় যে উপভোগ করা আরও বেশি ভালো। তবে লোভটা এজন্যই সংবরণ করতে পারলাম না যে এটা আসলে স্মৃতিপটেই শুধু থাকবে এরকম না, ক্যামেরায় থাকুক যাতে আরও কিছু মনে পড়ে। একটা কুকুর খুব তন্ময় দৃষ্টিতে বোধহয় বৃষ্টি উপভোগ করছে এবং সেও একদম বসে বসে তার যে বলবো অলস সময়, অলস বলছি এই কারণ সে কোনো কাজ করছে না, বসে বসে আমাদের মতো হয়তো বৃষ্টি উপভোগ করছে। তবে মাঝে মাঝে আবার এভাবেও ভাবছিলাম যে এভাবে যদি চলতে থাকে বৃষ্টি তাহলে কিন্তু আবার সমস্যা, আমি কখন যাব কি কখন বাসায় ফিরবো সেই চিন্তাটাও ভর করছিল। এই কুকুরটা দেখে বেশ মায়া হচ্ছিল। আর একটু এগিয়ে দেখে আরও একটা কুকুর এবং ওই পাশে দেখছি মোটর সাইকেল ভিজছে, এর আরোহী নিশ্চয়ই এখানে নাই, বৃষ্টি থেকে বাঁচার জন্য এখানে দাঁড়িয়েছে। ওই যে বলে না যে সাপে বর, তেমন একটা পরিস্থিতি আমার হয়েছে যে বৃষ্টিতেও আটকা পড়েছি, একই সাথে এই যে মোহনীয় দৃশ্য সেটি দেখবারও একটা সুযোগ তৈরি করে দিয়েছে প্রকৃতি। তো প্রকৃতির এরকম অপরূপ যে লীলাক্ষেত্র রয়েছে, তবে এই যে প্রকৃতির সৌন্দর্যবোধ বা বৃষ্টিতে আটকা পড়েও বৃষ্টির মাঝে আনন্দ খুঁজে নেবার বিষয়, কিংবা বৃষ্টির ছাট যখন গায়ে লাগছে এর যে শিহরণ সেইটা উপভোগ করবার যে বিষয় রয়েছে সেটা তো একদম ব্যক্তিকেন্দ্রিক এবং সবার কাছে হয়তো সেটা উপভোগ্য হয়ে ওঠে না। এটি আসলে উপভোগ করে নেয়ার বিষয়। আনন্দ বা উপভোগের যে জায়গাটি সেটা এক একজন এক একভাবে নিতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে বৃষ্টির যে বিষয়টি এটা আসলে সবার মনকে অনেক বেশি প্রশান্তি এনে দেয় যখন প্রচণ্ড গরম থাকে, আমাদের মতো দেশে যখন আবহাওয়া থাকে এই সময়টাতে, বিশেষ করে যখন বর্ষা, এই সময় কিন্তু রোদের যে প্রখরতা সেটা কিন্তু বেশি থাকে। তাই যখন এরকম বৃষ্টি আসে এবং প্রাণ জুড়িয়ে যাওয়া বৃষ্টি আসে সেটা অবশ্যই উপভোগের অবশ্যই হয়ে ওঠে। আমি তাই ভাবছি যে এই পুরো বিষয়টা স্মৃতিপটে যেন শুধু নয়, মোবাইলে রেকর্ড করে থাকি, ভবিষ্যতে হয়তো যখন দেখব আবার প্রিয় ক্যাম্পাসের কথা মনে পড়বে। সবাই ভালো থাকবেন।